তাহলে আপনি ভিসা পাবেন, আপনার দেরি হলেও আপনি ভিসা পাবেন।
এবার Bangladesh কে নিরাপদ দেশ হিসেবে তালিকাভুক্ত করল ইউরোপীয় ইউনিয়ন।
রিজেক্ট করতে তাদের সহজ হবে। গত কিছুদিন আগে ইতালীর প্রধানমন্ত্রী Giorgia Meloni ওনার ভেরিফাইড ফেসবুক পেজে একটি স্ট্যাটাস দেন। সে স্ট্যাটাসের সারমর্ম এবং কাদের জন্য উপকারী এবং কাদের জন্য উপকারী নয় সেই বিষয়ে কথা বলবো আজকের পর্বে। সালাম সবাইকে, আমি মোহন আছি আপনাদের সাথে, আপনারা দেখছেন যে এ মোহন। আজকের পর্বটি আমার করার উদ্দেশ্য হচ্ছে যে দালাল চক্র যাতে আপনাদেরকে ভুল ব্যাখ্যা না দিতে পারে। আপনারা আপনাদের অনেক মূল্যবান সময় নষ্ট করছেন, অলমোস্ট 2 বছর শেষ আপনাদের জীবন থেকে। তা আমি চাই না দালালরা আপনাদের, কিছু দুষ্ট দালালের কথা বলছি, জীবন থেকে আরও সময় নষ্ট করুক। আমি কিন্তু শুধু দুষ্ট দালালদের কথা বলছি, আমি ভালো দালালের পক্ষে। কারণ আমাদের দেশে মৌলিক অধিকার যেটা, হাসপাতালে ভর্তি হতেও দালাল লাগে, সে জায়গায় বিদেশের মতো জায়গা যেতে দালাল ছাড়া যাবে সেটা তো ভাবনা বিলাসিতা ছাড়া কিছু না। তো দালাল অবশ্যই প্রয়োজন আমাদের দেশের কালচারের কথা বিবেচনা করলে, কিন্তু দুষ্ট দালালের বিপক্ষে আমি। এরা মানুষের জীবন ধ্বংস করে দেয়। ইতালীর প্রধানমন্ত্রী Giorgia Meloni যেটা বলেছেন আমি আপনাদেরকে পড়ে শোনাই। যে কথাগুলো আমাদের প্রয়োজন আমি শুধু অতটুকুই আপনাদেরকে শোনাবো। স্ট্যাটাসটি অনেক বড়, আমাদের অতটুকু সব পুরোটুকু পড়ার কোনো প্রয়োজন নেই। Bangladesh মিশর ও তিউনিসিয়া অন্তর্ভুক্ত। ইউরোপিয়ান কমিশন কর্তৃক উপস্থাপিত নিরাপদ দেশগুলির ইইউ তালিকার প্রস্তাবকে আমি অত্যন্ত সন্তোষের সাথে স্বাগত জানাচ্ছি। এটি ইউরোপিয়ান ইউনিয়নের একটা প্রস্তাব, কোন কোন দেশ নিরাপদ কোন কোন দেশ অনিরাপদ সেটা নিয়ে। তো Bangladesh কে Giorgia Meloni প্রথমে রেখেছে, এটা একটা পলিসি, এটা একটা ওনার দীর্ঘমেয়াদী চিন্তাভাবনা থেকে এটা বলেছেন তিনি। কারণ পৃথিবীর কয়েকটা দেশ থেকেই ইউরোপে আশ্রয় নেয়, তো এর মধ্যে Bangladesh হচ্ছে অন্যতম। এবং Bangladesh এটার মধ্যে অন্যতম যে দেশ থেকে বৈধ পথের থেকে অবৈধ পথে বেশি যাওয়া হয়। আপনারা হয়তো নিশ্চয়ই জানেন, Bangladesh থেকে প্রতি বছর বৈধ পথে যে পরিমাণ মানুষ যায় এর চেয়ে কয়েক গুণ বেশি অবৈধ পথে যায়, লিবিয়া হয়ে অথবা বিভিন্ন দেশ হয়ে। তো তারা সেখানে গিয়ে বৈধ হওয়ার একটা প্রসেস আছে, সেটা গ্রহণ করে, যে সেটা হচ্ছে যে রাজনৈতিক আশ্রয়। তো রাজনৈতিক আশ্রয় কাদের জন্য? যে দেশগুলাতে অবশ্যই জীবনের হুমকি থাকে, আপনি ভিন্ন মতাবলম্বী, এই কারণে আপনার জন্য হুমকি আছে। ঠিক যেমনটি আমাদের দেশ থেকে অসংখ্য বাংলাদেশি আমাদের পাশের দেশ ভারতে গিয়ে আশ্রয় নেয়, রাজনৈতিক আশ্রয়। তো সেম স্টাইলে বাংলাদেশিরা বিভিন্ন দেশে যায়, ইউরোপ আমেরিকাতে যায়। তো সেসব দেশে আপনি সত্যি বললে তো অবশ্যই রাজনৈতিক আশ্রয়টা পাবেন না বা নাগরিকত্ব পাবেন না, বৈধতা পাবেন না। সেসব দেশে আপনি সত্যি বললে অবশ্যই আইন অনুযায়ী আপনি নাগরিকত্ব পাবেন না, বৈধতা পাবেন না বা কাজ করার অনুমতি পাবেন না। সেজন্য আপনাকে মিথ্যার আশ্রয় নিতে হয়। যেমনটি ভারতে গেলেও মিথ্যার আশ্রয় নিতে হয়, সরকার নির্যাতন করেছে অথবা পুলিশ নির্যাতন করেছে অথবা সংখ্যাগুরু যে তার নির্যাতনের শিকার হয়ে তারা ভারতে আশ্রয় নিচ্ছে। আপনাকে মিথ্যা একটা কাহিনী তৈরি করতে হয়। ঠিক সেম অবস্থা ইউরোপ অথবা আমেরিকাতে গেলেও হয় একই কাহিনী, যে সেখানে একটা কাহিনী তৈরি করতে হয়। আপনি বিরোধী দল করেন অথবা আপনি সরকারের বিরুদ্ধে লেখেন অথবা আপনি সংখ্যালঘু, যে কোনো একটা কাহিনী তৈরি করতে হয়, তারপর আপনি আশ্রয়ের আবেদন করতে পারবেন। এখন এই কাহিনীগুলো অথবা এই আবেদনের যে মাধ্যমটা উনি গ্রহণ করছেন সেটা কতটুকু সত্য সেটা আমরা ভালো করে জানি, যিনি আবেদন করেছেন তিনিও ভালো করে জানেন। কিন্তু ইউরোপিয়ান ইউনিয়ন এতদিন জানতো না, এখন তারা আস্তে আস্তে জেনে গেছে আমাদের চালাকি। এখন এতে এই যে আমাদেরকে নিরাপদ রাষ্ট্র বলে ঘোষণা দিয়েছে, এতে আমাদের উপকার হবে কি না? হ্যাঁ, অবশ্যই আমাদের উপকার হবে। কাদের জন্য? যারা বৈধ পথে আবেদন করেছেন তাদের জন্য। যারা স্টুডেন্ট ভিসা, ট্যুরিস্ট ভিসা অথবা ওয়ার্ক পারমিটও, হ্যাঁ ওয়ার্ক পারমিটেরও পরিমাণ বাড়বে, সেটা আস্তে আস্তে। তবে এখনই যে আপনাকে গণহারে ভিসা দিয়ে দিচ্ছে এমন না, কিন্তু সেটার সুফল আমরা পাবো সেটা এখন না, ধীরে ধীরে। দালাল চক্র কিভাবে আপনাদেরকে ভুল ব্যাখ্যা দিচ্ছে বা দেবে, সেটা হচ্ছে যে হ্যাঁ, Bangladesh কে এখন নিরাপদ রাষ্ট্র ঘোষণা করে দিছে, এখন গণহারে ভিসা দেবে, ব্যাপারটা এমন না। আপনার কাগজ যদি অরিজিনাল হয় এবং আপনার মালিক যদি আপনাকে নিতে ইচ্ছুক হয় তাহলে আপনি ভিসা পাবেন। আপনার দেরি হলেও আপনি ভিসা পাবেন। আর ফেক হলে তো কথাই নেই। আমি আমার আরেকটা ভিডিওতে বলছিলাম ফেকের সংখ্যাই বেশি, তাই আমরা সতর্ক থাকি। আর Giorgia Meloni এটা সুপরিকল্পিতভাবে Bangladesh কে উল্লেখ করেছে, কারণ যেহেতু Bangladesh থেকে অসংখ্য আবেদন পড়েছে রাজনৈতিক আশ্রয়ের, তো যদি একবার Giorgia Meloni বা ওই দেশের সরকার বা ইউরোপিয়ান ইউনিয়ন যদি প্রমাণ করতে পারে যে Bangladesh নিরাপদ রাষ্ট্র, তাহলে সেই আবেদনগুলো রিজেক্ট করতে তাদের সহজ হবে। কারণ Bangladesh তো নিরাপদ রাষ্ট্র, তুমি কেন তোমার Bangladesh দেশ থেকে এসে এখানে আশ্রয় নিচ্ছ? এটা হচ্ছে সহজ হিসাব।
ধন্যবাদ সকলকে সাথে থাকার জন্য। ভিডিও ভালো লাগলে subscribe, follow, like, comment, share করতে ভুলবেন না। আল্লাহ হাফেজ। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে।